যাপন করতে পারি। তাই এই অনুষ্ঠানকে তোমার হস্তে সমর্পণ করি। তুমি।
আপনারা ক্রিসমাসের শুভেচ্ছা নিন। আজকে এই প্রতিষ্ঠানে অ্যানুয়াল গ্যাদারিং ছিল। অ্যানুয়াল গ্যাদারিংয়ের অনুষ্ঠানে আপা আপনাদের সেজেছে, দেখেন ঘুরে বেড়াচ্ছে। আমি ভয়েস দিচ্ছি কেন জানেন? আপনাদের আপার একটু অসুস্থ আছে সে, এই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। এই পুরো অনুষ্ঠানটা আপনারা শর্টে দেখতে পারবেন, আপনারা এই চ্যানেলে চোখ রাখেন। এই অনুষ্ঠানে অনেক নাচ গান হচ্ছে, কিন্তু এই নাচ গানগুলো আমরা ভিডিওতে দেখাতে পারবো না, কারণ তাতে চ্যানেলে একটু ক্ষতি হবে। আপনারা এই চ্যানেলের শর্টগুলোতে দেখবেন, তাতে আপনারা সব নাচ গানের অনুষ্ঠানগুলো দেখতে পাবেন। ভিডিও এডিটিং করার সময় দেখছিলাম এত ছোট ছোট শিশুরা কিভাবে এত সুন্দর সুন্দর নাচ করতেছিল, তাই অবাক হয়ে যাচ্ছিলাম, এত এত প্রতিভা এদের। তাই এই অ্যানুয়াল প্রোগ্রামে এই প্রতিষ্ঠানের অনেক গণ্যমান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন, পাশাপাশি সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। সকলের নাম বলা সম্ভব হচ্ছে না। এই দেখেন ক্ষুদে শিল্পীরা লাল শাড়ি পরে দারুণ নাচ করছে, আমরা একেবারে নাচ দেখে খুবই মুগ্ধ। সোমা সারাদিন ছবি তুলতে পারে না বলে এই দেখেন অফিস রুমে ঢুকে ওদের সাথে ছবি তুলে নিল।
হাই, আমার নাম কারণ। আমি একটি হাতের মধ্যে
এই দেখেন এই ক্ষুদে শিল্পীর বয়স কত জানেন? 2+ মাত্র। আর এ কি সুন্দর কবিতা আবৃত্তি করলো। এ হচ্ছে আমাদের দাদু ভাই, এ হচ্ছে সোমার বড় বোনের মেয়ের ছেলে, আমাদের দাদু ভাই। সে বাড়িতে খুব সুন্দর করে ছড়া বলতে পারে, আমরা শুনেছি। আর এখানে সে প্রথম সে স্টেজে উঠলো, দেখেন কি সাহস, সকলকে আবার হাই বলতে পারে। এভাবে ছোট ছোট শিশুদের আস্তে স্টেজে ওঠানো অভ্যাস করালে দেখা যায় তারা আস্তে আস্তে তাদের আগ্রহ বাড়ে এবং আস্তে আস্তে তাদের পারদর্শিতাও বৃদ্ধি পায়। আর এতে তারা খুব মজা পায় এবং এগুলো তাদের জীবনের স্মৃতি হয়ে থাকে।
আমার মেয়ে আমাকে বকা দিয়েছে ফুল ছিঁড়েছি বলে। ঘটনা হয়েছে কি, ছোটোবেলায় ওকে এই জ্ঞানটা দিতাম আমি, মামুনি ফুল ছিঁড়ো না, এমনি চলতো না। আজকে আমি যে কেন ছিঁড়লাম তা আমি জানি না, ও এখন আবার আমার জ্ঞান দিতেছে।
প্রোগ্রাম এখনও অনেকখানি বাকি আছে, যা আগামীকাল আপনাদের আপা শেয়ার করবে। আপনারা দেখতে থাকুন এই চ্যানেলটি, আমাদের সাথে থাকবেন আর প্রতিদিন দেখতে থাকবেন আমাদের এই চ্যানেলের বিভিন্ন ভিডিও। তাতে আপনারা ক্রিসমাসের অনেক অনুষ্ঠান এবং এর ঘটনা জানতে পারবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা আমাদের সাথে থাকেন আর দোয়া প্রার্থনা করেন আপনাদের আপা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর খুব ঠান্ডা লেগেছে, কালো শাড়িটা পরায়, শাল ওড়না বা সোয়েটার কিছু পরে নাই, এই জন্য খুব ঠান্ডা লেগেছে। সামনে অনেক প্রোগ্রাম আছে, আপনারা দোয়া করেন যেন সাকসেসফুলি সবগুলো প্রোগ্রাম শেষ করতে পারে এবং ভালো হয় প্রোগ্রামগুলো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারে, সেজন্য আপনারা দোয়া রাখবেন আর আমাদের সাথে থাকবেন। এখানে গিফট এক্সচেঞ্জ হচ্ছে, ও কি পেলো এবং ও কি দিল গিফট, তা আপনারা আগামী ভিডিওতে দেখতে পাবেন। এই গিফটটি অনেক কস্টেপ মারা ছিল, যার জন্য কাঁচি দিয়ে কাটতে হচ্ছে। ভিতরে কি ছিল তা নিয়ে আসছে আগামী দিন ভিডিওতে। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই।
খুলতে হবে, সবারটা খুলতে হবে।
To you, happy birthday to you, happy birthday to Jesus, happy birthday to you.
Okay okay, ছবি ভেঙে গেছে।